إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আমাদের আলোচনা হলো হায়েয - নিফাস অবস্থায় রোযা রাখার হুকুম। হায়েয - নিফাস অবস্থায় রোযা রাখার হুকুম। হায়েয এবং নিফাস অবস্থায় রোযা রাখবে না, বরং পবিত্র হওয়ার পর উক্ত রোজাগুলো কাজা করে নিবে। তবে এই সময় দিনের বেলা প্রকাশ্যে পানাহার করা উচিত নয়, বরং গোপনে খাওয়া দাওয়া করাই শ্রেয়। ইমদাদুল আহকাম 2 1139 পৃষ্ঠা। ইমদাদুল আহকাম 2 139 পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়েয - নিফাস অবস্থায় রোজার হুকুম এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।